দুষ্টু কোকিল বাজছে, দুষ্টু কোকিল আমাদের পাড়ার বিশ্বকর্মা পুজোতে। এটাই মেগাস্টার শাকিব খানের ক্রেজ। এই ভিডিওটার শুরুতেই তোমরা একটা ছোট্ট ভিডিওর গ্লিমস দেখতে পেয়েছো। আজকে একটা দুর্দান্ত ঘটনা ঘটেছে জানো। আজকে তো বিশ্বকর্মা পুজো, আমরা একটু আগে আমি এবং আমার হাজবেন্ড তোমাদের সৃঞ্জয় দা, আমরা জাস্ট একটু ঘুরতেই বেরিয়েছিলাম। আমাদের বাড়ির সামনে যে বড় রাস্তা আছে শান্তিপুর ডাকঘর মোড়, সেখানে একটা পুজো হচ্ছে। সেই পুজোতে আমরা সাডেনলি দূর থেকে ভেসে আসতে শুনতে পাই দুষ্টু কোকিল গান, এবং এটা শোনার পরে আমরা তৎক্ষণাৎ আবারও একবার ঘুরে আসার পরেও দ্বিতীয়বার সেই পূজা মণ্ডপটাতে চলে যাই ভিডিও তুলবার জন্য। কেননা আমরা সেখানে গিয়ে এটা দেখবার চেষ্টা করেছিলাম যে শান্তিপুরবাসী, নদিয়াবাসী এত একটা শুভ দিনে তারা দুষ্টু কোকিল গানিয়ে গান চালিয়ে তারা সুন্দর একটা টাইম স্পেন্ড করছে, এবং সেখানে অনেক লোকজন যারা ঠাকুর দেখতে আসছেন। এই পুরো বিষয়টা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ওই দেড় মিনিটের, প্রায় দেড় মিনিটের ভিডিও ফুটেজটা তুলে এসেছি, যেখানে তোমরা দেখতে পাবে যে শাকিব ভাইয়ার গলা শুনতে পাচ্ছি আমরা। শাকিব ভাইয়ার গলা, সেই যে আইকনিক একটা সিন যেখানে শাকিব ভাইয়া রিভলভার একজনকে গুলি চালাবে, পুরো বিষয়টা, এবং তার সঙ্গে সঙ্গে একজন ভদ্রলোক তিনি নাচছিলেন, সেই পুরো বিষয়টা তোমরা গোটা ভিডিওটার মধ্যে এখন দেখতে পাবে। আমি আর বেশি বকবক করবো না, তোমরা দেখো, আর এখান থেকেই তোমরা বুঝবে। এই যে আমরা দেখতে পাচ্ছি না দুশো মিলিয়ন, দুশো পাঁচ মিলিয়ন, দুশো সাত মিলিয়ন, এই যে দুষ্টু কোকিল, এই যে লাগে উড়াধুরা গান, প্রত্যেকটা মুহূর্তে এই রকম করে আমাদের কাছে প্রমাণ আসছে যে শুধুই বাংলাদেশবাসী না, গোটা পৃথিবীবাসী এই গানগুলোকে পছন্দ করেছেন। নাহলে এতটা একটা আনন্দের মুহূর্তে মেগাস্টার শাকিব খানের দুষ্টু কোকিল আমরা বাজতে শুনতে পাচ্ছি পূজা মণ্ডপে, এটা একটা দারুণ বিষয় নয়? চলো এবার তোমরা ভিডিওটা দেখে ফেলো, আমি অনেক বকবক করে ফেলেছি। ভিডিওটা দেখার পরে আমি আর আসছি না, আমি এখনই টাটা বললাম, ভিডিওটা তোমরা দেখো। টাটা।
রে গান বন্ধ করলি কেন? বাজা।
লাস্ট পার্টি বাজা।
দুষ্টু কোকিল বাজছে, দুষ্টু কোকিল আমাদের পাড়ার বিশ্বকর্মা পুজোতে। এটাই মেগাস্টার শাকিব খানের ক্রেজ। ইয়েস, কালকে আসছে toofan ওটিটিতে, সবাই রেডি তো? দেখতে হবে কিন্তু ওটিটিতে।